আজকে ভোরবেলা থেকেই এক চাচি আইসা বইসা আছে, চলেন দেখি কোন চাচি আসছে এবং কি কিসের জন্য আসছে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা ভালো আছি রে
আজকে কোন সময় আইছেন সত্যি রে কইবাই?
বাবা আমি নামাজ সই রে হর একটু ফসল রয়েছে পরে আইছি ভূত।
মানে ফজরের নামাজটা পড়ে ফসর হইতে আয়া পড়ছুন, কিতা লেগে আইছেন জানি?
আ বাবা কইছ না তুমি আমার ব্যবসা দিবা ভূত।
কইছি দেখি কি আয়া ফরন লাগবো।
আমি তো বাবা গড়ি মরি চিনি না, বুঝছো না, লেগে তার টাইম চিনি না।
এই কইছি দেখি আয়া পড়ছে ফজরের সময়। সেদিন কয়টা বাজে আইছিলেন?
এই দোঙ্গা মানুষের তো জিজ্ঞাসা আটটা বাজে।
আর চাচি এই যে মুরগির বাচ্চাটার মতো অসহায় হয়ে বয়ে রয়েছে, আইসে কয়টা বাজে? ছয়টা বাজে, এখন বাজে প্রায় বারোটা। মানে আমি তো ঘুম থেকে একটু লেট করে উঠি বুঝছেন।
আচ্ছা ভূত, আচ্ছা রে ভূত, আল্লাহ
আচ্ছা উঠেন, আর বয়ে তার দরকার নাই। এখন এই যে ধরেন আমার বাড়িতে ঢুকতে যায় গে, মানে স্বাভাবিক আমি বিরক্ত হইবাম বা এই চিন্তা করে তো ডাকছুন না,
এটা লাগে। হ্যাঁ বাবা, ঘুমের মধ্যে বিরক্ত করা ভালো না রে।
সেইটা বুঝে। হ্যাঁ এনে বই চলেন চাচিকে হচ্ছে ব্যবসার যে সামানা এটা হচ্ছে চাচিরে দেখাই এবং কি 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 আনছি দেখি চাচির পছন্দ হয় কিনা। চাচি দেখেন তো এই যে এটা আপনার হইব কিনা।
আমি খুশি হয়েছি যে আমার বাপে যে বাপে যে খাঁচাটা আমার লাগে লই এসে এটা ভালো।
ও আচ্ছা, এই কাঁচাটা ইচ্ছা মানে আমি বুদ্ধি করে লইয়ে নিতে আপনার ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার উপকার, আমার আনু নাই বুঝো না বাবা।
আপনার আনুয়ে নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাঁচাটা আর হচ্ছে মালামাল।
না না, আমি বাবা আল্লাহর কাছে দৌড়ি, আমার মাথায় জুটি চুল ওটি আয়াত বাবা, আমি মাটির যদিন তাই নমাজ সরিয়াও কইয়াম দুনিয়া থাকলে আমি এমনিও কই।
আমরা এমনি খুশি তো মালামাল দিয়ে দেখে লইন, তাহলে তো একটু ভালো লাগবো
হ্যাঁ হ্যাঁ, না না হুত, তুমি যা কইছো এটি আমি বিশ্বাস আছি রে হুত।
না? বিশ্বাস করেন আপনার ভিডিও ছাড়ার পরে অনেক প্রবাসী ভাই হচ্ছে আমার পাশে দাঁড়াইছে, মানে বলছে হচ্ছে তারা হচ্ছে আপনাকে সাহায্য করতে চায়, ইভেন অনেকেই করছে।
হ্যাঁ দাঁড়াই
আর প্রবাসী ভাইদের প্রতি আমার সম্মান, আর এদের জন্য বিশেষ করে অনেক দোয়া করবেন, করবেন না
তে দহরতাম না ভূত, আমি সব নামাজ সরিয়াও দহরবাম, এমনিও তোমরা লাগে আমি দহরবাম যে আমার যে বাপ চাচারা যে আমারে দয়া করছে, আমি মাটির আল্লাহ।
নামাজ পড়ে? আপনার আপনার আরো সামানা কিছু আছে, এই যে মাফা টাফা জিনিসপত্র তো আছে, তো তাক বুদ্ধি করে আমি আনছি না, তাহলে এটা বলে।
হ্যাঁ এই আছে ভূত। হ্যাঁ না ভালো হয়েছে,
আচ্ছা একটা একটা জিনিস বুঝলেন, এটি কি জানুন? এটি কি?
লট্টে শুটকি।
আচ্ছা এরপর বাইর করুন, একটা একটা বাইর করুন আর রাখুন না, এমনি মেলানোর দরকার নাই, পরে আপনি যতটুকু পরিমাণ লাগে অতটুকু পরিমাণ নিয়ে বের হইবেন।
না না বা ভালো হয়েছে।
এটা কি তা?
এটি হলো তাজি মাছের শুটকি,
তাহলে তো চিনুন তুই
এটি ফুডি চেফা, হ্যাঁ এটি বাঁশপাতা চেফা,
ফুডি সেফা তুই বাঁশ পাতা সেফা তুই
হ্যাঁ এটি মলা শুটকি, মলা শুটকি।
কে শুটকি মলা শুটকি। চাষি কিন্তু সব চিনে, আগে থেকে ব্যবসা করে অভ্যেস আছে।
আগ আগ হ্যাঁ হ্যাঁ
এনে এনে জিনিসপত্রটি বাইর করি। এটি কি চাষি?
বাবা এটা সরষের তেল।
হ্যাঁ সব চিনুন দেওয়া যায় গো আপনি।
তাই আমি বাবা দোকানদারি করছি তো আগে কোন যে আর ওই তো বাবা তোমার দ্বারা আইছি রে হু।
আচ্ছা এর মধ্যে এটা কি
এটা হইলো সয়াবিন তেল, এটা তো বান্দা তেল দিচ্ছ তুমি।
দরকার? বান্দা তেল দিছি, মানুষের ভালো খাওয়াইন, লাভটা একটু কম করুন না।
না বালাই না বাবা, আমি আমি বালা তেলে নেই হুত, বালাতে হিনি
খোলা তেলটা আমার পছন্দ নাই, কারণ আপনার দিছি না বুঝছেন। এরপরে হচ্ছে এটা কি?
এটি হুত রসুন।
রসুন।
হ্যাঁ উপকার হতো বাবা, তুমি যে পদ মিলাই আনবা আমি বাজ দিই না রে হুত।
এটা কি?
এটি তো এই দৈন্য। ও তুমি আল্লাহ আমার মাথায় জটি চুল উঠে আল্লাহ তোমার, তুমি যে পদ মিলাই আনবা, এটা তো হইলো হলুদ, তুমি যে পদ মিলাই আনছ এটি হুত আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি।
আচ্ছা, এটা কি?
তুমি আমার লাগে যে বাবা উপকার করছো।
এডি
এই ফেয়াই এটি চলতারে
এটা কি তা?
এটি ডাল খুব উপকার হয়েছে রে হুত। এটা আমার বেনে কুলাইলেও নইলে একজন গেলাম হইলে কিনে কিনে দিল হইলে। এটা তো মরিচ।
কোটা মরিচ। হ্যাঁ,
হ্যাঁ কোটা মরিচ।
আর হচ্ছে এই যে এটা হচ্ছে লবণ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
লবণ জানি কয় কেজি ছিল? দুই, তিন, চার। লবণ হয়েছে পাঁচ কেজি, বুঝছেন?
আচ্ছা।
আরো একটা জিনিস আছে, এটা কি?
হ্যাঁ বাবা কাঁচামরিচ। হ্যাঁ ফুলাখানের কাউন।
পোলাফেনের খাওয়ান, বুঝছেন?
হ্যাঁ
টুস বিস্কিট, এরপর লাড়ু।
লাড়ু। হ্যাঁ
কোনটি কত বেচা লাগবে এটা তো জানো নেই।
এটা আমি জানি,
আচ্ছা ঠিক আছে, তাই বেচুন যে।
এটা আমি জানি। এটি ফার্স্ট ইয়ারে বেচা।
হুম, বট্টি ফার্স্টে শুরু দি তিনটি হইরে বেচবেন।
হ্যাঁ দুইটা ফার্স্ট ইয়ার। এটা চানাচুর।
হুম, ভালো হয়েছে না?
হ্যাঁ ফুট।
যাই হোক, ওনার সর্বমোট অনেক টাকার জিনিস আমরা হচ্ছে টোটাল একটা মেমোটা করে দিতেছি, উনি যেন ব্যস্ত সুবিধা হয়।
হ্যাঁ
আর এই সব মিলিয়ে উনি হচ্ছে নিতে পারবে কি না আমি জানি না, নিতে পারবেন? দেখেন তো আঙ্গাইতে পারেন কি না?
না আঙ্গায় মাথা তুলে দিবা পরে দুই দিনে তিন দিনে বেচা নাছি,
দিছে দিছে, আঙ্গাইতে পারেন কি না?
একদিনে ফুটলো এক তারা।
না একদিনে না, একটু আঙ্গাই আঙ্গাই দিহি, আঙ্গাইতে পারেন কি না?
হ্যাঁ
নিতে পারবেন?
হ্যাঁ এই অটোতে নেঙ্গা হন
হ্যাঁ, আচ্ছা, এখন হেইটা কন অটোতে নিতে হইব, এই মাল নিতে পারবেন না। দেখা গেছে মালের ওজন এনে কতটুকু হইব জানো?
না রে হন অটোতে নেঙ্গা
মিনিমাম আপনার চল্লিশ কেজি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে thank you জানাই হচ্ছে প্রবাসী ভাইদেরকে। ওনার ভিডিওটা দেওয়ার পর পরেই অনেক প্রবাসী ভাই দায়িত্ব নিতে চেয়েছে এবং কি অনেকেই নিচ্ছে। আমার কাছে খুব ভাল লাগছে যে। আর হচ্ছে আর ওনার হচ্ছে আসলে যেমন ওই দিন কাপড়ও পরে আইছে একটা নাকি, তো ওনার কাপড়ও দেওয়া দরকার। আমি তাহলে কিনে দিতাম। আচ্ছা, তাহলে আপনি আমার বাড়িতে আইসা নিয়েন।
তুমি দিও। আচ্ছা
আর যদি আরেকটা কথা বলে দিই, আপনার যদি ভবিষ্যতেও চালান লাগে তাহলে আমি আমার কাছে আসবেন, আমি দিব। হ্যাঁ,
আল্লাহ বাঁচাক বাবা, আমার যেটি দিছ আর লাগতো না ভূত। দোয়া করি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া আদায় করি তোমারে।
না সমস্যা না, আমি ভবিষ্যতেও আপনাকে চালান দিব, ঠিক আছে? ভবিষ্যতেও যদি, তবে উনি হচ্ছে আঙ্গাইতে পারবে না এই জিনিসটা, আমরা একদম অটোতে তুলে ওনার বাড়ি যাওয়ার মতো একটা ব্যবস্থা করে দিতেছি।
আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে ওনাকে গাড়ি ভাড়াটা দিয়ে দিতেছি। আপনি তো গাড়ি ভাড়া তো পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাড়া পাইছে আমি কইছি,
মানে গাড়ি ভাড়া দিয়ে দিছি আমি, এটা ক্যামেরাতে আনি নাই, আজকেও তারা গাড়ি ভাড়া দিয়ে দিব, এটা আমি ক্যামেরাতে আনবো না। তবে হচ্ছে ওনার যে সামানা সব কিছু আপনি বুঝে পাইছেন।
হ বাবা, পাইছি পাইছি।
আচ্ছা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চাচি একটা টাটা দিলেন সেদিনের মতো।
টাটা।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।